নমস্কার, জয় জগন্নাথ। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ তথা আলিপুরদুয়ার ড্রাইভার মহাসংঘের এক সদস্য সুব্রত সরকার সর্বোচ্চ সর্বপ্রথম মাননীয় রাজ্য সভাপতি বনমালী বাবুকে নমস্কার প্রণাম। এর সঙ্গে অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ সকল সদস্য ভাই বন্ধুদেরকে নমস্কার প্রণাম। তো আমরা পুরুলিয়া যাওয়ার জন্য সকলেই ট্রেনে বসে গেছি। তো আমরা যে কালকে উপস্থিত হব পুরুলিয়ায়, তো যেসব ভাই বন্ধুরা যেতে পারছেন না সেই সব ভাই বন্ধুদেরকে বলবো যে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে আমাদের ভাইচারা বন্ধুত্ব করুন, কারণ আমরা ট্রেনে আছি, আমাদের নেটওয়ার্কটা সঠিক করে হয়তো পাবে না। তো আপনাদেরকে এইটুকু অনুরোধ করব, আপনারা অবশ্যই ভাইচারা বন্ধুত্বটা সঠিকভাবে একটু চালিয়ে রাখবেন, কারণ কি আমরা পুরুলিয়ার জন্য রওনা দিয়েছি। তো এইখানে যদি কোনো ভাই বন্ধু সমস্যার সম্মুখীন হয়ে থাকে তাহলে একটু সমাধান করার চেষ্টা করবেন। সেই বলে ছাড়ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।